আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আপনারা ফলের চারাগুলো চিনতে পেরেছেন। এগুলো হচ্ছে মূলত ড্রাগন ফল গাছের চারা। এগুলো এখানে ড্রাগন ফলের বিভিন্ন ধরনের কালার রয়েছে, আপনারা জানেন। লাল কালার রয়েছে, গোলাপি কালার রয়েছে, সাদা কালার রয়েছে, হলুদ কালার রয়েছে। তো যে কোনো ধরনের কালারের চারাই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর একটি বিষয় বলি, ড্রাগন হচ্ছে অত্যন্ত উপকারী একটা ফল আমাদের শরীরের, মানব দেহের জন্য। বিশেষ করে আমাদের দেশে যে পরিমাণ মানুষের ডায়াবেটিক্সের মাত্রা বেড়ে যাচ্ছে, তাতে আসলে এই ড্রাগন কিন্তু পুষ্টিবিদরা, যারা পুষ্টিবিজ্ঞানী বা আমাদের দেশে যারা পুষ্টিবিদরা, তারা কিন্তু এই ড্রাগন ফলটা আমাদেরকে বেশি বেশি খাওয়ার জন্যে কিন্তু তারা সাজেশন দিচ্ছে বা পরামর্শ দিচ্ছে। তো এই ফলগুলো দেখা যায় যে বাজারে মোটামুটি আমাদের দেশে যেগুলো চাষাবাদ হয় বা আমাদের দেশে যে বাগান হয়ে গেছে, সেগুলো কিন্তু কমপক্ষে প্রায় 250 থেকে 300 টাকা কেজির মধ্যে কিনতে হয়। আর যেগুলো বাহির থেকে আসে, মানে দেশের বাইরে থেকে আসে, এগুলো কিন্তু কমপক্ষে 500 থেকে 800 1100 টাকা কেজি কিনতে হয়। তো আমরা যদি আমাদের বাড়িতে ছাদ বাগানে কিংবা বাড়ির আশেপাশে, বাড়ির আঙিনায় মানে যদি 4-5টা 10টা করে গাছ লাগাই, তাহলে কিন্তু আমাদের পরিবারের জন্য যে যতটুকু ফলের প্রয়োজন বা যতটুকু পুষ্টি প্রয়োজন, মোটামুটি এখান থেকে তার কিছু অংশ কিন্তু আমরা এই ড্রাগন ফল থেকে কিন্তু নিতে পারবো। তো আপনারা চাইলেই কিন্তু এগুলো করতে পারেন। আর ড্রাগন ফলের তেমন খুব কঠিন পরিচর্যা নেই, এটা আপনারা জানেন। এগুলো হচ্ছে একটা খুঁটির সাথে দিতে হয়, মানে এটা যেহেতু সরাসরি এই গাছ নিজের উপর সে ভর করে ফল দিতে পারে না, এটা কোনো একটা খুঁটির সাথে বেঁধে দিতে হয়। তো প্রত্যেকটা খুঁটিতে যদি আপনারা ন্যূনতম 3 থেকে 4টা এই স্টিক লাগায়া দেন, তাহলে কিন্তু এখান থেকে পর্যাপ্ত পরিমাণ ফল আপনারা পাবেন। আর আপনারা জৈব সার ব্যবহার করলে এনাফ হয়ে যাবে, যথেষ্ট হবে। শুধু জৈব সারটাই আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া যদি কোনো রোগ ব্যাধি বা পোকামাকড়ের আক্রমণ হয়, তো আমাদের কাছ থেকে যদি আপনারা এই ড্রাগনের চারা নেন, তাহলে হয়তো আমরা ওই সময় আপনাদেরকে সমস্যা অনুযায়ী আপনাদেরকে বলে দিতে পারবো যে এখন এই জিনিসটা স্প্রে করতে হবে বা এরকম করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে স্টিকগুলো দিব বা এই যে ড্রাগনের যে চারাগুলো দিব, এগুলোর হাইট থাকবে আপনার দেখতেই পাচ্ছেন 1.5 থেকে 2 ফিট সর্বোচ্চ। এইগুলাই হচ্ছে দেখা যাবে যে এই ড্রাগনের চারাগুলো লাগানোর সর্বোচ্চ 8 থেকে 9 মাসের মধ্যে কিন্তু এই গাছগুলোতে ড্রাগন চলে আসবে।
তো এছাড়াও আরও যদি আপনাদের পরামর্শের প্রয়োজন হয়, আমাদের যে নাম্বারগুলো থাকলো বা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পরামর্শ নিতে পারবেন। তো আপনারা যারা এতক্ষণ আমাদের এই ড্রাগন ফলের চারার ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে সেই সাথে বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান। কারণ হচ্ছে গাছ আমাদের বন্ধু, আমরাও চেষ্টা করি গাছের বন্ধু হওয়ার জন্য। এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ।